সম্মানিত মুসলিম ভাই এবং বোন, আমাদের মাঝে রজব মাস অতিবাহিত হচ্ছে। এই রজব মাসে আমরা করব কি আর ছাড়ব কি, এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে আপনাকে আমাকে বুঝতে হবে, আমল করতে হবে। কেননা আমরা মুসলিম হিসেবে কোরআনকে অনুসরণ করি, হাদিসকে অনুসরণ করি এবং সাহাবায়ে কেরামের আমলকে অনুসরণ করে থাকি। এই রজব মাসকে কেন্দ্র করে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। অর্থাৎ এই রজব মাস যখন আসে তখন এক শ্রেণীর মানুষ সহি তরিকায়, সহি পন্থায় তারা নামাজ, রোজা ইত্যাদি, দান, সাদাকা, তাসবিহ, তেলাওয়াত এইগুলোকে বাড়িয়ে দেয়। এটাই হচ্ছে করণীয়। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আমাদেরকে এই রজব মাসে নেক আমলের প্রতি উদ্বুদ্ধ করেছেন এবং গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে মহান আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। এজন্য এক শ্রেণীর মানুষ তারা এই রজব মাস আসলে মহান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে অবলম্বন করে তারা আলহামদুলিল্লাহ বেশি বেশি নেক আমল করে। কেননা এই রজব মাস সম্পর্কে বলা হয়েছে যে রজব মাস হলো বীজ বপন করার একটি মাস, আর শাবান হচ্ছে সেই বপনকৃত বীজগুলোকে পরিচর্যা করার মাস, আর রমজান হচ্ছে সেই বপনকৃত পরিচর্যাওয়ালা বীজগুলোকে, শস্যগুলোকে কাটার মাস। এখন অত্যন্ত ভাগ্যবান ওই সমস্ত নারী এবং পুরুষ যারা এই রজব মাস নেক আমলে কাটালো, তাসবিহ, তেলাওয়াত, জিকির, দুরূদ শরীফ, ইস্তেগফার করে কাটালো, তারা তো অত্যন্ত ভাগ্যবান আলহামদুলিল্লাহ। কিন্তু সত্য হলেও দুঃখ এবং আফসোসের সাথে বলতে হয়, আরেক শ্রেণীর মানুষ যারা রয়েছেন তারা বিভিন্ন এই রজব মাস পেয়েও বিভিন্ন শিরকি কাজে লিপ্ত থাকেন, নাজায়েজ কাজে লিপ্ত থাকেন। বিভিন্ন ঢাকা শহর অঞ্চলে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত জায়গাগুলোতে রাস্তার মোড়ে মোড়ে মাজারগুলোতে দেখা যায় ধুম লেগে থাকে। সেখানের মধ্যে কোনো কোনো মাজারে গান বাজনাও চলে, নাউজুবিল্লাহ মিন জালিক। কোনো কোনো মাজারে দুর্গন্ধ ধোঁয়াও দেখা যায়, আর সেই দুর্গন্ধ ধোঁয়া কিসের সেটি আমরা বুঝে ফেলেছি।
কেননা এই রজব মাসকে কেন্দ্র করে তারা বিভিন্ন উরুসের নামে বিভিন্ন গুনাহ এবং অপকর্মে লিপ্ত থাকে। যাই হোক, এই রজব মাস দুই দিকে দুই শ্রেণীর মানুষ চলে যায়। এক শ্রেণীর মানুষ তাসবিহ, তাহলি, জিকির, আজকার, দুরুদ, ইস্তিগফার নিয়ে থাকেন। আর এক শ্রেণীর মানুষ তারা গুনার মধ্যে কাটায় এবং বিভিন্ন শিরকে কাজের সাথে লিপ্ত থাকে। আমরা সকলেই মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করব, হে আল্লাহ, আপনি আমাদেরকে নেক কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন এবং গুনাহ থেকে আমাদের সকলকে আপনি বাঁচিয়ে রাখেন। আমি যেন সেই শিরকওয়ালাদের সাথে শিরকে জড়িত না হয়ে আমি যেন আপনার জিকির, আজকার, তাসবিহ, তাহলি, তেলাওয়াত, দুরুদ, ইস্তিগফারের আমল করতে পারি। এজন্য মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করা, চেষ্টা করা। আল্লাহ আমাদের সকলকে নেক কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।